তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল আপডেটটা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলা খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করো যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে ফার্স্ট ফার্স্ট ভিডিও এই Khelar Khobor চ্যানেলে দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এর প্লেয়ার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকু কিন্তু mohunbagan শিবির থেকে বাদ পড়তে চলেছে, কিন্তু অনেকটাই হয়ে গেল, মানে অনেকটাই অনিশ্চয়তা ছিল, কিন্তু এখন পুরোপুরি স্পষ্ট হয়ে গেল যে আরমান্দো সাদিকু mohunbagan শিবির থেকে কিন্তু নেক্সট সিজনে বাদ পড়তে চলেছে। তার কারণ হচ্ছে আরমান্দো সাদিকু প্রথম থেকে খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি, তারপরেও কিন্তু ভালো পারফরমেন্স যদি কোনো ম্যাচে দিয়েছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে, তারপরের ম্যাচটা হয়তো পুরোপুরি অফ কালার গেছে, শিওর গোল কিন্তু বাইরে মেরেছে, ভুলভাল মানে শিওর সুযোগগুলো কিন্তু বাইরে মেরে নষ্ট করেছে। তো সেক্ষেত্রে এইরকম একটা দিক তো আছেই। তারপরে নেক্সট ম্যাচে লাল কার্ড দেখে সে বাইরে গেছে, তার মধ্যে চার দিনে সাসপেন্ড আছে, চার ম্যাচে সাসপেন্ড, তার মধ্যে ইতিমধ্যে দু ম্যাচে সাসপেন্ড উঠতে চলেছে, এক ম্যাচের সাসপেন্ড উঠে গেছে এবং ফাইনাল ম্যাচটা হলে দুটো ম্যাচের সাসপেন্ড উঠবে। তারপরে কিন্তু নেক্সট সিজনে যে প্রথম ম্যাচ দুটো থাকবে সেই দুটো ম্যাচে কিন্তু আরমান্দো সাদিকুকে বসতে হবে। কিন্তু এরম ধরনের প্লেয়ারকে mohunbagan কোনো রকমই নিতে চাইছে না, নেক্সট সিজনে কিন্তু পুরোপুরি রিলিজ করে দেবে, যেটা খবর আছে mohunbagan থেকে, mohunbagan ম্যানেজমেন্টের থেকে, যে আরমান্দো সাদিকুর কিন্তু দিন শেষ হচ্ছে, এবছরটাই লাস্ট, সে দলের হয়ে থাকবে, দেখবে, খেলা দেখবে, কিন্তু খেলতে কিন্তু পারছে না আর, তার কিন্তু খুবই ভাগ্য খারাপ। এবং আরমান্দো সাদিকুকে কিন্তু নেক্সট সিজনে পুরোপুরি mohunbagan শিবিরে ছেড়ে দেবে, সে তার জায়গায় কিন্তু ভালো ভালো বিদেশি আনার চেষ্টা করছে। ইতিমধ্যে কিন্তু আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু যে বিদেশিটাকে আনতে চলেছে mohunbagan এর Aussie player Jamie Maclaren, Jamie Maclaren, এই তিরিশ বছর বয়সী প্লেয়ারটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, একে কিন্তু অনেকটাই কনফার্ম করতে চলেছে mohunbagan. বিশাল বিশাল বড় ধরনের অফার দিয়েছে, এই অফারে কিন্তু জ্যামি ম্যাকক্লারেন কিন্তু রাজি হতে পারে। এবং তার উপরে যেটা শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসিও নাকি তাকে বিশাল অফার দিতে চলেছে, কিন্তু mohunbagan যে অফারটা দিয়েছে সেটা মুম্বাই সিটি এফসির থেকে কিন্তু প্রচুর পরিমাণে বেশি, কারণ একটা ম্যাচ পার ম্যাচ কিন্তু পাঁচ লাখ টাকা করে সে বেতন পাবে। সেক্ষেত্রে সে নিশ্চয়ই বুঝতে পারছে তাকে প্রচুর প্রচুর পরিমাণে টাকা দিয়ে mohunbagan এ কিন্তু আনতে চলেছে, পার ম্যাচ এক লাখ টাকা, এই পাঁচ লাখ টাকা। তো সেক্ষেত্রে জ্যামি ম্যাকক্লারেন কিন্তু mohunbagan এর অফারে যত সম্ভব মনে হচ্ছে সে কিন্তু রাজি হবে। এবং তার সে অস্ট্রেলিয়ার হয়ে যে ক্লাবে খেলতো অস্ট্রেলিয়াতে, সেই ক্লাবের সঙ্গে কিন্তু তার চুক্তি বৃদ্ধি শেষ হচ্ছে, সে কিন্তু সেই ক্লাবে খেলবে না, তার আসার ইচ্ছা আছে কিন্তু ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে আসা মানে mohunbagan ক্লাবে কিন্তু জ্যামি ম্যাকক্লারেন খেলার ইচ্ছা প্রকাশ করেছে, যেটুকু জানা যাচ্ছে।
তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জ্যাকসন সিংকে নিয়ে। তো জ্যাকসন সিং পুরোপুরি কিন্তু কনফার্ম হতে চলেছে mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে তোমরা অনেককেই বলতে পারো যে মিডফিল্ডে কিন্তু জ্যাকসন সিংয়ের মতো প্লেয়ার অনেক আছে, অভিষেক সূর্যবংশী আছে, দীপক টাংরি আছে। তো সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশী, দীপক টাংরি, থাপা এরা থাকতেই পারে। থাপাকে বাদ দিচ্ছি, কারণ অভিষেক সূর্যবংশী হচ্ছে খুব একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার নয় এবং তার সঙ্গে দীপক টাংরিও কিন্তু খুব একটা বেশি এক্সপিরিয়েন্স প্লেয়ার নয়, কারণ দীপক টাংরি প্রতি ম্যাচে কিন্তু হলুদ কার্ড দেখার মতো তার একটা অভিজ্ঞতা আছে। এত পরিমাণে কাট খায়, এত পরিমাণে বাজে ট্যাকেল করে, সেই জন্যে তাকে নিয়ে পুরোপুরি রিস্ক রাখছে না। সেক্ষেত্রে তার জায়গায় কিন্তু ভালো বিদেশি বা ভালো ইন্ডিয়ান প্লেয়ার আনার চেষ্টা করছে। ইন্ডিয়ান প্লেয়ার যেটা সেটা হচ্ছে জ্যাকসন সিং। তো জ্যাকসন সিংকে কিন্তু এনে mohunbagan শিবিরে খুবই মানে মজবুত করতে চলেছে। তার তাকে কিন্তু বিশাল পরিমাণে অফার দিয়েছে, তা আনার চেষ্টা করছে। পুরোপুরি কনফার্ম হয়ে যাবে, পুরোপুরি যখন কনফার্ম আপডেটটা আসবে যে ডিল ডান হয়ে গেছে, তখন আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। কিন্তু এটা তোমরা বুঝতে পারো, জানতে পারো যে অবশ্যই নেক্সট সিজনে আমরা জ্যাকসন সিংকে mohunbagan এর জার্সি গায়ে দেখতে চলেছি, কারণ কথা অনেকটাই এগিয়ে গেছে, তার শুধু সই করাটা বাকি রয়েছে mohunbagan এর হয়ে, mohunbagan ক্লাবে। তো তোমরা দেখতেই পাবে mohunbagan এর হয়ে খেলতে জ্যাকসন সিংকে মিডফিল্ডে, কারণ প্রচুর পরিমাণে প্লেয়ার লাগছে, প্রচুর পরিমাণে খেলা আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, এ এএফসি কাপ আছে, তারপরে আছে I S L, Durand Cup, I League, তো প্রচুর পরিমাণে খেলা আছে, প্রচুর প্লেয়ার লাগবে। তো সেক্ষেত্রে mohunbagan কোনো রকম কারচুপি করতে চাইছে না প্লেয়ার্সদের দিক থেকে, সেই জন্যে কিন্তু জ্যাকসন সিংকে সই করিয়ে নিচ্ছে। তারপরে আরও অনেক অনেক ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু সই করাবে। আপডেট পেলেই আমি ফার্স্ট ফার্স্ট তোমাদের নেক্সট ভিডিওটা অবশ্যই দিয়ে দেবো। এবং আজকে লাইভটা করার কথা ছিল, লাইভটা কিছু কারণের জন্য করতে পারিনি, দেখি আগামীকাল লাইভটা করতে পারি কি, তোমরা জয়েন হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবে খুব খুব কাছে চলে এসেছি। আর যাতে মোটিভেট হয় তোমাদের ভালো ভালো আপডেট এই চ্যানেলে দিতে পারি, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।